দিয়েগো গার্সিয়া ভারত মহাসাগরের মাঝখানে এমন একটি গোপন দ্বীপ যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। দ্বীপটির নাম হয়তো আপনি শুনেননি, অথচ এখানে আছে যুক্তরাষ্ট্রের লুকোনো বিশাল সামরিক ঘাঁটি। সেখানে ঠিক হচ্ছে বিশ্বের অনেক বড় বড় সিদ্ধান্ত, এমনকি এখান থেকেই মার্কিনরা নজরে রেখেছে আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশকে। অজানার অন্বেষণের এই পর্বে আজকে আমরা জানব এই দ্বীপের গোপন ইতিহাস, এর ভেতরের শক্তির খেলা এবং সেই জাতির কান্না যাদের এই দ্বীপ থেকে বিতাড়িত করা হয়েছিল। দিয়েগো গার্সিয়া দ্বীপটি মালদ্বীপ ও মরিশাসের মাঝখানে সবুজে ঘেরা ছোট্ট একটি দ্বীপ। ভালো মতো জুম না করলে ম্যাপে হয়তো খুঁজেও পাবেন না। এটি ব্রিটিশ ইন্ডিয়ান ওশান টেরিটরি, সংক্ষেপে বিআইওটি নামক একটি অঞ্চল। বায়োট হল একাধিক ছোট দ্বীপের সমন্বয়ে গঠিত একটি অঞ্চল, যার মধ্যে ডিয়েগো গার্সিয়াই সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ। এটি শুধু ভৌগোলিকভাবেই নয়, কৌশলগত দিক থেকেও সামরিক ক্রিয়াকলাপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘাঁটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র আফগানিস্তান, ইরাক, সিরিয়া এমনকি ইরান সংক্রান্ত অনেক অভিযান পরিচালনা করেছে। দিয়েগো গার্সিয়া দ্বীপে বর্তমানে সাধারণ কোনো বসতি নেই। এখানে রয়েছে এক বিশাল মার্কিন সামরিক ঘাঁটি, যার মধ্যে রয়েছে আমেরিকার অত্যাধুনিক বি টু এবং বি ড্যাশ ফিফটি টু বোমারু বিমান, সাবমেরিন ঘাঁটি, স্যাটেলাইট ট্র্যাকিং সেন্টার, রাডার ও গোয়েন্দা সেন্টার, স্টেলথ অপারেশন হ্যাঙ্গার। এটি একটি ফরওয়ার্ড অপারেটিং বেস, অর্থাৎ যুদ্ধের সময় দ্রুত প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত। উনিশশো পঁয়ষট্টি সালে ব্রিটেন মরিশাস থেকে দ্বীপগুলো আলাদা করে নিয়ে বিআইওটি নামে একটি নতুন অঞ্চল ঘোষণা করে। এই সময় ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি গোপন সামরিক চুক্তি হয়। চুক্তির শর্ত ছিল যুক্তরাষ্ট্র ডিয়েগো গার্সিয়ায় একটি বিশাল সামরিক ঘাঁটি নির্মাণ করবে এবং এর বদলে কিছু আর্থিক সুবিধা দেবে ব্রিটেনকে। এরপর উনিশশো আটষট্টি থেকে উনিশশো তিয়াত্তর সালের মধ্যে প্রায় দুই হাজার চাগোসিয়ান মানুষকে জোরপূর্বক দ্বীপ থেকে উচ্ছেদ করা হয়। তাদের পাঠানো হয় মরিশাস ও সেশেলসে। সেখানে আজও তারা শরণার্থীর মতো জীবন কাটাচ্ছে। মরিশাস সরকার দাবি করে বিআইওটি বা বায়োট তাদের দেশের অংশ। দু হাজার উনিশ সালে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে জানায় ব্রিটেন অবৈধভাবে দ্বীপপুঞ্জটি দখল করে রেখেছে এবং তা ফেরত দিতে হবে মরিশাসকে। জাতিসংঘের সাধারণ পরিষদও একই রায় দেয়।
তবে বাস্তবে কিছুই বদলায়নি। ব্রিটেন এখনও অঞ্চলটি ধরে রেখেছে আর যুক্তরাষ্ট্র চালিয়ে যাচ্ছে তাদের সামরিক কার্যক্রম। চাগোসিয়ানরা আজও নিজের দ্বীপে ফিরতে পারেনি। তারা প্রজন্মের পর প্রজন্ম অন্য দেশের মাটিতে বড় হচ্ছে, কিন্তু মন পড়ে থাকে তাদের হারানো সেই সুন্দর ছোট্ট দ্বীপে। তাদের অনেকেই বলেছে, আমরা ন্যায় বিচার চাই না, শুধু ঘরে ফিরতে চাই। এই দ্বীপ শুধুই একটি সামরিক ঘাঁটি নয়, এটি একটি জাতির হারানো স্বপ্নের প্রতিচ্ছবি। এটি একদিকে মার্কিন সামরিক শক্তির প্রতীক, অন্যদিকে এক ছোট জাতির দীর্ঘদিনের কান্না। এই দ্বীপ একদিন কি আবার তাদের ঘরে ফিরিয়ে দেবে, যাদের হৃদয় আজও এখানেই আটকে আছে? তো সুপ্রিয় দর্শক, আপনার মতামত কি? চাগোসিয়ানদের এই দ্বীপ ফিরিয়ে দেওয়া উচিত কিনা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। এই পৃথিবীতে অনেক কিছুই আছে যা এখনও আমাদের অজানা, আর এমন অজানা সত্য গল্প জানতে আমাদের অজানার অন্বেষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।